রোজি, এই রোজির হাতে আমি বিজেপির স্বস্তিকা ভুবনেশ্বরীকে ফ্ল্যাগ তুলে দিলাম। একটু আগে শুনেছেন আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী, তিনি বিজেপি জয়েন করলেন। সেই জন্য দেখুন জরুরি, কেননা হয়তো ওনার হাতেই রয়েছে এটা। হ্যাঁ, উনি যে এখনো লিখিত আমাদের যে অপোজিশনের আছে তার লিগালি মানে আইন মতো এখনো স্ত্রী, সেটা তিনি কিছু বলতে চান, বলো এক মিনিট।
মুকুটমণি অধিকারীর লিগালি রেজিস্ট্রি করা ওয়াইফ আমি, স্বাস্তিকা ভুবনেশ্বরী। ব্যাপারটা হচ্ছে গত বছর আঠাশে মে দু হাজার তেইশ উনি আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করেছেন। সপরিবারে ওনারা বারংবার চোদ্দ পনেরো বার আমার বাড়িতে আমার দরজায় এসেছেন এবং বিয়ের এই সমস্ত উৎসাহ, রেজিস্ট্রি বিয়ের সমস্ত উৎসাহ মুকুটমণি অধিকারীর নিজেরই ছিল, একদম নিজের থেকে। সেসব সমস্ত অবভিয়াসলি এফআইআর, তারপরে ক্যালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশনের চার্জশিট, সব জাস্টিসরা জানে। ওনার পাঠানো টেক্সট মেসেজ, এবং আমি বিদেশে ছিলাম বাইরে, ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম, কোপেনহাগেনে, ওখান থেকে আমাকে জোর করে বারংবার মেসেজ পাঠিয়ে আনিয়ে চ্যাট হিস্ট্রিতে তা প্রমাণিত হয়, যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিট পিটিশনে চার্জশিটে। তো ব্যাপারটা হচ্ছে যে আমাকে জোর করে আনিয়ে উনি ওনারাই আমার দরজায় বারংবার আসে এই বিয়েটার করার জন্য। উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারীরই মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবারের। তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার তেইশেই উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল এবং সেই যে চলে গেলেন ছেড়ে, সেই যে চলে গেলেন বাস একেবারেই লাপাতা, মানে বেপাত্তা। এবারে সেটাই তো আপনারা মানে মুকুটমণি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে, আমার তো বাবা নেই, ভাই বোনও নেই, আমি আর আমার মা একলাই। হ্যাঁ, তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে, পুরোপুরি ঠকিয়েছে। আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না, আমার এই একদমই ভোট দেবেন না, তাহলে আপনাদেরও আপনাদেরও কিন্তু ঠকতে হবে, আমারই মতন ঠকতে হবে, ঠিক এরকম ভাবেই ঠকতে হবে। আর আপনারা আমার এই আপনাদের এই জন আমাদের এই জনদরদি মানব দরদি আমার এই আঙ্কেল জগন্নাথ সরকার আঙ্কেল, এনাকে বিপুল ভোটে পদ্মফুল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন, বিপুল ব্যবধানে, বিপুল ব্যবধানে।
এবার আমার বলার পালা, আমি কিন্তু বলবো না। দাঁড়াই যে একটু পেছনে হাঁটো, ওখানে অনেক লোক আছে। দাদা, এত ক্যামেরা হাতে, ক্যামেরা কিনেছো কিসের জন্য? কাউকে তো দেখিনি কথা বলতে, এখন থেকে এলাম সব নিকে হয়ে গেছে। তো সে কাজটা পুরো করো। চলো আমি এদিকে আসছি, ছবি তুলে নাও। চলো ছবি তোল, হয়ে গেছে? তোমরা তোলো, নাও, তোমরা তুলে নাও। হয়ে গেছে তোমাদের? চলো তোমরা তোলো ছবি, হয়ে গেছে? তোমরা চলো, ঠিক আছে, তোমরা তোলো, যা পারবি পড়ে যাও। এই ঠিক যখনই আমি স্টেজে উঠব, আমার কানের কাছে ফুসফুস করে বলবে, দাদা চশমাটা খোলো। কিন্তু আমি খুলব না। তার কারণ একটাই, এই যে মেয়ে দাঁড়িয়ে দেখেছে নিচে, এরম গোছা গোছা ফুল নিয়ে আমার চোখে মেরেছে, আমার চোখ ফুলে গেছে। আর এই জন্য আমি চশমাটা পরি, চশমা খুলবো না। আমি জানি ভাই, আমার চোখটা খুব সুন্দর, আমি জানি। আমার চোখ দেখার জন্য তো। আচ্ছা আচ্ছা খুলে।